এখানে যে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, দুইটি বক্সের মধ্যে চারটে স্পিকার লাগানো আছে। এগুলা স্পিকার হচ্ছে বারো ইঞ্চি স্পিকার এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটি টুইটার লাগানো আছে। এটা বক্সের উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা এবং হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি এবং এটার উপরে কিন্তু আমরা চাইনিজ নেট দিব এবং হচ্ছে এটার সাথে আপনারা জ্যাকেট পাবেন একটি। দুইটি বক্সে কিন্তু দুটি জ্যাকেট থাকবে, দুটি বক্সে দুটি জ্যাকেট থাকবে এবং হচ্ছে এটার সাথে থাকবে একটি এমপ্লিফায়ার থাকবে এবং হচ্ছে এটার সাথে কিন্তু আমরা দিচ্ছি একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কমপ্লিট করে দেবো আপনাদেরকে, সম্পূর্ণ কমপ্লিট করে দেবো। আর এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা। আপনাদের যদি এই ধরনের বক্স যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হচ্ছে এগুলো কিন্তু hundred percent original Chinese speaker, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ স্পিকার এবং হচ্ছে সেম ভাবে কিন্তু বাংলাদেশে কিন্তু তৈরি করা হয় যে বাংলা স্পিকার থাকে, আমাদের স্পিকার কিন্তু কিন্তু hundred percent original China speaker. আর হচ্ছে এই ধরনের বক্স যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং হচ্ছে আমরা কিন্তু এমপ্লিফায়ার ওয়ারেন্টি সহকারে দেবো এবং বক্স দেখতে পাচ্ছেন এই বক্সের ওয়ারেন্টি আছে। এবং হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মালগুলো পাঠাই থাকি। আপনারা যদি এই মালগুলো নিতে চান প্রথমত আমাদেরকে তিন হাজার টাকা অ্যাডভান্স দিবেন, মাল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা আমাদেরকে বাকি টাকা দিয়ে দিবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, সপ্তাহে শনিবার আমাদের বন্ধ থাকে, শনিবার ছাড়া যে কোনো দিন আমাদের মার্কেট খোলা থাকে। আর হচ্ছে এই মালগুলো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। আমার এক ভাই অর্ডার করছে সুনামগঞ্জ থেকে, তার জন্য কিন্তু এই মালটি অর্ডার করা হয়েছে। তো আপনাদের যদি এই ধরনের মাল যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর এখানে যে স্পিকার গুলা দেখতে পাচ্ছেন, এই স্পিকার গুলা কিন্তু আমরা হেভি মানের স্পিকার দিছি, কারণ হচ্ছে এমপ্লিফায়ারও কিন্তু আমরা অনেক দামি একটি এমপ্লিফায়ার দিব, যেন আপনাদের বক্সের সাউন্ড কোয়ালিটি যেন না ফাটে এবং হচ্ছে হাই কোয়ালিটি ভাবে যেন ওনারা ভালোভাবে চালাতে পারে, সেই সিস্টেম করে কিন্তু আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ। তো আপনাদের যদি এই ধরনের বক্সের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। বক্সের কোয়ালিটি গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এগুলো কিন্তু ঢালাই বক্স, এগুলো কিন্তু বাংলা বক্স না, এটা আপনার বুঝতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।